নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে একটা গান নিয়ে কথা বলবো, সেই গানটাতে লিড চরিত্রে অভিনয় করেছেন আমাদের সোহম চক্রবর্তী এবং তার সঙ্গে অভিনয় করেছেন শ্রাবন্তী চ্যাটার্জি। সোহম চক্রবর্তী এবং শ্রাবন্তী চ্যাটার্জি অভিনয় করেছে গানটাতে। গানটার নাম হচ্ছে কোকা কোলা। তো কোকা কোলা গানটা জাস্ট সেই সময় একটা অন্যতম সুপার ডুপার হিট গান ছিল এবং সেই সময় ফান্দে পড়িয়া বগা কান্দের ছবিতে সোহমের অভিনয় জাস্ট মারাত্মক ছিল। বলে রাখি, এই ছবিটা কিন্তু কোনোদিনই আসল ছবি নয়। এই ছবিটা এস এস রাজামৌলির একটা সিনেমা ছিল, যে ছবিটার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, মারিয়ানা দা এরকম টাইপের একটা নাম ছিল না, এই মুহূর্তে নামটা মনে নেই। বাট সেই ছবিটা থেকে অফিসিয়ালি রিমেক করা হয়েছিল এবং পরবর্তী সময় এই ছবিটার মতন করে একটা একটা ছবি বানানো হয়েছিল, যেটা অজয় দেবগন অভিনয় করেছিল, যেটার নাম হচ্ছে সন অফ সর্দার। তো দেখুন, আমরা যদি বাজেট হিসাবে দেখি, দেখুন সন অফ সর্দারের বাজেট অনেক অনেক বেশি হাই ছিল, ফলে তার যে সিনগুলো সেগুলো অনেকটা বেশি লার্জার দেন লাইফ লাগছিলো, এটা নিয়ে কোনো ডাউট নেই। সেই হিসাবে দেখতে গেলে ফান্দে পড়িয়া বান্দর কান্দের যে বাজেট সেই হিসাবে অনেক কম ছিল, কিন্তু ছবিটা বক্স অফিসে একটা ভালো রকম হিট ট্যাগ পেয়েছিল। তো ফান্দে পড়িয়া বগা ছবিতে মোটামুটি ছ সাতটা মতো গান ছিল এবং প্রত্যেকটা গানই ভালো ছিল। তার মধ্যে সব থেকে বেশি ভালো লেগেছিলো এই গানটা, যেটা কোকা কোলা। এবং এই গানটা এতটা ক্রেজ, এতটা ইয়ে তৈরি করেছিল সেই সময়, পুজোর সময়, মোটামুটি পুজোর আগে রিলিজ করেছিলেন মনে হয়, এবং এত বাজারে হিট হয়েছিল যেটা বলে বোঝাতে পারবো না। এবং প্রত্যেকটা জায়গায় এবং সোহমকে, প্রথমত সোহমকে ওই রকম একটা সেট ডিজাইনে ওইরকমভাবে ড্যান্স করতে সোহমকে এবং শ্রাবন্তীকে জাস্ট অসাধারণ লেগেছিলো, অসাধারণ। সেই সময় দেখবেন একটা, সেই সময় যে আইটেম সংগুলো বেরোতো না, দেখবেন চম্পানা চামেলির বিক্রম সিংহতে বেরিয়েছিল, বা বা ইয়েতে রাউডির ভেতরে আরে প্রীতম পেয়ারে, ওই যে গানগুলো বেরিয়েছিল সেই সময় দেখবেন একটা আইটেম সং বা আইটেম সং হিসাবে কিন্তু, এবং সেই গানে শ্রাবন্তীকে যা লেগেছিলো, শ্রাবন্তী এবং সোহমকে জাস্ট টেরিফিক লেগেছিলো, টেরিফিক লেগেছিলো। এবং এই গানটা দেখুন, এই গানটা সোহমের যদি আমরা বোঝে না সে বোঝে না, বা ধরো আমরা বাকিও একটা গান বল সেইগুলো নিয়ে আলোচনা করি, সেই তুলনায় কিন্তু একটু কম চলেছিল, বাট গানটা মারাত্মক, মানে যে সময় এসেছিলো সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে রেস বিশালভাবে চলেছিল। তবে বিগত সময়ের পর পর আস্তে আস্তে ছবিটার গানটা কিন্তু সেইভাবে আস্তে আস্তে মানে অনেক শোনা বন্ধ করেছে, অতটা ক্রেজ আর ছিল না। কিন্তু প্রথমে শুরুতে কিন্তু গানটার প্রচুর ক্রেজ ছিল, গানটা নিয়ে কিন্তু প্রচুর আলোচনা হয়েছে এবং স্পেশালি গানটা নিয়ে যখন আলোচনাই করতে হয়, সে গানটার সেট ডিজাইনটা অসাধারণ ছিল এবং আপনি কখনোই দেখতে পারবেন, বুঝতে পারবেন না এটা একটা বাংলা ছবির গান। এবং যেভাবে সোহম এবং শ্রাবন্তী এনার্জির সাথে ছবিটা পারফরমেন্স করেছে, সেই জায়গাটা ব্যাপক ছিল। এবং তার পাশাপাশি বলতে হবে সমিতের গলা, সমিত মুখার্জির গলাটা ভাই ব্যাপক ছিল এই গানটায়। তো খুবই ভালো একটা গান, অবশ্যই গানটা না শুনে থাকলে অবশ্যই শুনুন। এবং বারবার একটা কথা বলবো, এই সমস্ত গান কোনোদিন পুরনো হবে না। কোকা কোলা বলি বা এই গানগুলো এখনও মনে হয় বিভিন্ন রকম পুজো পার্বণ বা পুজো পার্বণে গেলে এই গানগুলোকে শোনা যায়।
তো কোকা কোলা গান সত্যি করে বলতে আমার খুব যে পছন্দের বিশাল কিছু গান সেটা না, তবে গানটা ভালো লাগে, গানটা শুনতে ভালো লাগে, গানটা শুনলে অনেক সময় নাচ করতে ইচ্ছা হয়। তো তোমরা গানটা শুনলে তোমাদের কার কেমন লাগে অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।